হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর, যারা হচ্ছে কটনের ভিতরে গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না। এত চমৎকার কালার প্লাস হচ্ছে যে ফ্যাব্রিক আপনারা হাতে পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। যেহেতু ঈদের কালেকশন অবভিয়াসলি এগুলোর মধ্যে একটু ডিফারেন্ট কিছু আপনারা দেখতে পাবেন। তো এখানে আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর ড্রেস, মারাত্মক লেভেলের ড্রেস এগুলি দেখেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, pink কালারের ভিতরে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কামিজের নিচের এখানে দেখেন এত সুন্দর হেভি একটি স্টিচের ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার কাপড়, একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমি আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদমই লার্জেবল কাপড়টা দেওয়ার জন্য, এবং সেটাই দিয়ে থাকি যেন আপনি আপনার মনের মতো করে একটি ড্রেস মেক করতে পারেন। আর একটি আনস্টিচ ড্রেস তখনই হচ্ছে সবচেয়ে বেশি আউটলুকটা সুন্দর আসে যখন আপনি এটা একদম নিজের মতো করে মডিফাই করে করতে পারেন, ভালো স্টাইলে যখন করতে পারেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এত সুন্দর, দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে তিনটি কালারের ছয় পিসের একটি বান্ডেল হয়, এক বান্ডেল নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারি আছে ওনাটা, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে। সম্পূর্ণ ওনাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন, এত চমৎকারভাবে এই কাজগুলো করা আছে। আর কাজের ফিনিশিংটা দেখেন, একেবারেই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের মধ্যে। তো লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, লাইট মিষ্টি কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।